ফোনের এই গ্রিন ডট লাইট বন্ধ হয় না কেন? আপনারা দেখতে পাচ্ছেন একদম কর্নারে শো করছে এই যে আমাদের ফোনের কিন্তু গ্রিন আর কি লাইটটা, এটা আমাদের বেসিক্যালি কী জন্য জ্বলে? আমাদের যখন ক্যামেরা ইউজ করি তখন কিন্তু জ্বলে যায়, আবার কিন্তু যখন আমরা মাইক্রোফোন ইউজ করি তখন কিন্তু জ্বলে। তো আমি কিন্তু এই মুহূর্তে ইউজ করছি কি মাইক্রোফোন, তার জন্য কিন্তু জ্বলছে। তো দেখবেন যে আমরা যখন আর কি কোনো রকম মাইক্রোফোন ইউজ করছি না বা আমরা কিন্তু ক্যামেরাও ইউজ করছি না, তবু দেখবেন যে লাইটটা জ্বলেই আছে। তো গাইস এটা কিন্তু দেখবেন যে অনেকের সাথেই হয়ে থাকে, মানে লাইটটা অফ হয় না। তো গাইস এর সমস্যার সমাধান আপনি কী করবেন? আপনি কিন্তু সঙ্গে সঙ্গে আপনার ফোনটাকে সুইচ অফ করে অন করে নেবেন, নাহলে কিন্তু আপনার ফোনটা হ্যাকও হতে পারে। যখনই আপনি দেখবেন যে লাইটটা অফ হচ্ছে না, সঙ্গে সঙ্গে ফোনটিকে আপনি সুইচ অফ করে দেবেন, অথবা কিন্তু আপনার ফোনের ইন্টারনেট কানেকশানটিকে আপনি অফ রাখবেন, ঠিক আছে? লাইট অফ না হলেই আপনাকে যা করতে হবে, ফোনটাকে সুইচ অফ করে অন করতে হবে, তাহলে কিন্তু আবার ফোনটা আপনার নর্মাল হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আপনার ম্যাক্সিমাম 10 থেকে 15 দিন পর ফোনটাকে একবার সুইচ অফ করে অন করা খুবই প্রয়োজন। যদি আপনাদের এই ইনফরমেশনটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এইটা কিন্তু অনেকেই জানতো না, তার জন্য কিন্তু অনেকেই ঘাবড়ে যায়। ঘাবড়ানোর কোনো কিছু নেই, জাস্ট সুইচ অফ করে ফোনটিকে আর কি আবারও ওপেন করবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান আপনি করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এরকমই আরও নতুন নতুন হেল্পফুল এবং ইনফরমেশান ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।